যে এখানে একটা গণ গণভ্যুত্থান যখন হয় এটা আইন মেনে চলে এটা আইন ভাঙার জন্য আইন ভেঙে আবার যে যারা গণভ্যুত্থান করলো তারা নিজেদেরকে নতুন করে গঠন করবার জন্য আবার নতুন ব্যবস্থা নতুন আইন নতুন সংস্কৃতি নতুন ভাষা নতুন নিয়ম

এই কেন আছে এই ভূতের নাম হল সংবিধান যে ফ্যাসিস সংবিধান সে লিখে গেছে এই পুরো রাষ্ট্র এই ফ্যাসিস সংবিধানের অনুযায়ী চলে এখনো চলতেছে আপনার ডিসি বলেন পুলিশ বলেন আমদারা বলেন সবাই ওই আইন অনুযায়ী আপনার কি আসেন না কলেজ থেকে আসছেন আপনার স্কুল থেকে আসছেন অধ্যক্ষ আছেন

তখন তারা বলে এখন তো আমি আমরা কথা শুনলে মনে আমাদের এখন ইনোশিয়ার বিরুদ্ধে করতে হবে ঠিক না তো আমি তাকে উত্তর দিলাম এখন সেই কথা তো তারা যে উত্তর দিছি আমি এখন আমার নোয়াখালী ভাষায় উত্তর দেবো আপনার ফোনে এই ভাষাটা জানেন তো বাসন হয়ে গেছে তা আপনি কি মানে বিভাগ না কি করবে মানে নিতে পারতে হবে না আমরা কিন্তু আবারও দাঁড়াবো এই দাঁড়াবার জন্য আমাদেরকে ডক্টর

বিশ্ব জয় করতে নামছে আমরা বিশ্ব জয় করে ছাড়ব কথা খুব পরিষ্কার কোরআন তো মনোযোগ দিয়ে নাই অর্থ বলতে খুব কি বলছে আমরা হলাম একমাত্র গার্ডিয়ান বি অফ বেঙ্গাল আমরা বঙ্গোপসাগরীয় দেশ এটার গার্ডিয়ান তিনি যদি বলেন না এটার মালিক একবার এখন ভারত জুড়ে তো মাথা মোটা ফলে তারা মনে কথা বুঝে নেই তারা তার মধ্যে উল্টো তিনি বলছেন কেন আমরা গার্ডেন আমরা এটা রক্ষা করবো এমন রক্ষা করবো যার দ্বারা আমরা উপকৃত হব যার দ্বারা বিশ্ব উপকৃত হবে যার দ্বারা চীন উপকৃত হবে এবং যার দ্বারা ভারতে উপকৃত হবে তাদের কত পরিষ্কার সকলে উপকৃত হবে এইটা তিনি বুঝছেন কেন এই জন্য বলছি চোরে বাস হয়ে গেছে আমরা মাটিতে খাব আমাদের এখন একদম প্রায়োরিটি এক নম্বর প্রায়োরিটি ইকোনমিক ডেভেলপমেন্ট অর্থনৈতিক ব্যাপার দ্রুত সময়ের মধ্যে আমরা ইউরোপ আমেরিকান মতন জায়গায় পৌঁছে যেতে কম সময়ের মধ্যে খুব দ্রুত করতে কাজটা কঠিন দেখেন উনি ফিরে এসে কিন্তু আবার একটা বিনিয়োগের একটা দেখলেন এসে শুধু নয় বিনিয়োগ নিয়ে যে বিভিন্ন দেশ থেকে বিনিয়োগকারীরা কর্পোরেট বিনিয়োগকারী এমন দেশে আসছে এমনি চাইতেছে সেই বিনিয়োগটা এখানে খুব বাংলাদেশে সে বিনিয়োগটা এটা দুর্দান্ত ব্যাপার তার মানে আমরা যদি আসলে এই সরকারকে টিকা একবার চেষ্টা করি আমরা পারি নেই অনেক সাংবিধানিক সমস্যা রয়ে গেছে শেখ হাসিনার ভূত রয়ে গেছে এই ভূত যদি আমাদেরকে কি করতে হয় যা নিয়ে এই ভূত কিন্তু আসবে বারবার কিন্তু আমাদেরকে হামলা করবে ফলে তাকে মোকাবেলা করার জন্য আমাদের প্রস্তুত যেমন থাকতে হবে একই সঙ্গে আমাদেরকে একটু দ্রুততম সময়ে অর্থনৈতিক উন্নয়ন করতে হবে অর্থনৈতিক উন্নয়ন যদি আমি করতে না পারি তার ওই যে শুরুতে আপনাকে যে কথাটা বলেছিলাম বিশ্ব জয় করব আমরা বিশ্ব জয় করতে নেমেছি যারা জুলাই গণবিজ্ঞানকে এখনো বোঝেন নাই তাদেরকে সরল ভাষায় বুঝাই দিচ্ছি বাংলাদেশের ছাত্র তরুণ এবং সৈনিকরা একসঙ্গে যে গণবিজ্ঞান সফল করেছে

একটু আগে আমাদের অধ্যক্ষ আমার পেয়ে বলে গেছেন সাহিত্যবিহীন কোন জাগ্রত সমাজ সম্ভব নয় আমরা এমন একটি জাগ্রত সমাজ আশা করি জ্ঞানভিত্তিক সমাজ আশা করি যে সমাজটি এই বাংলাদেশকে